Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পরোটা, যেটা স্কুলের টিফিনে বাচ্চাদের দিতে পারেন, আমরাও টিফিনে নিতে পারি। এটা সবজির পরোটা এবং যদি আটা মাখতে ইচ্ছে না করে এবং খুব সহজে কিছু একটা স্ন্যাক্স খাওয়ার মতো বা পরোটা খাওয়ার মতো ইচ্ছে হয়, খুব সহজেই পরোটাটা হয়ে যায় এবং পরোটাটা হেলদি পরোটা, কারণ আমি পুরোটাই সবজি দিয়ে করেছি। চলুন দেখি তাহলে। প্রথমে আমি দু বাটি আটা নিয়েছি, এটা নর্মাল আটা, গমের আটা। তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম দেখুন বেশ খানিকটা পেঁয়াজ, 2 চামচ মতো একদম কুচি করে কেটে নেওয়া। লঙ্কা, গাজর সব আমি একদম ছোট ছোট করে করেছি, গ্রেট করে দিলেও হবে, তবে কুচি করে কেটে নিয়েছি আমি। ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি, এই সিজনে ফুলকপি পাওয়া যাচ্ছে, এটা বিম, একদমই সব ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ধনে পাতা, এটা অপশানাল, না দিলেও হবে। টেস্ট মতো লবণ আর হলুদ গুঁড়ো আর গোটা জিরে। গোটা জিরের বদলে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন। যে যে ফোড়ন খেতে চান, খেতে ভালো লাগে মুখে, যেটা পড়লে যার অসুবিধা হবে না, সেই রকম কিছু একটা আপনারা দিতে পারেন। এবার সব একসঙ্গে মিক্সড করে নিলাম। আমি এখনও জল ব্যবহার করিনি, প্রথমে মিক্সড করে নেবেন, অল্প অল্প করে জল দেবেন, একসঙ্গে হরহর করে জলটা ঢেলে দেবেন না, একটু একটু করে জল দেবেন। যখন দেখবেন, দেখুন আমি কিন্তু 2-4 বারে জল দিয়েছি, মানে একসাথে আমি পুরো জলটা দিয়ে দিইনি, প্রথমে জলটা দিচ্ছি তারপর মাখছি, কারণ যদি খুব পাতলা হয়ে যায় তখন কিন্তু হবে না এবং খুব ঘনতেও ঠিক একটা টেস্ট আসবে না। আমি আপনাদের কোয়ান্টিটিটা দেখাচ্ছি যে কীরকম ঘনত্ব রাখতে হবে। দেখুন আমি এইভাবে রেডি করে, দেখুন খুব বেশি একদম পাতলা নয় এবং খুব বেশি ঘনও করিনি। এবার ফ্রাইং প্যানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন, যে যে তেল খান, অলিভ অয়েল, যে তেলই পছন্দ করেন। তারপর এটা গোলা রুটি যেরকম করে, প্রথমে মনে হবে যে উঠে উঠে চলে আসছে, কিন্তু উঠে আসবে না। ঘনত্বটা ঠিকঠাক হলে ঠিক বসে যাবে। দেখুন একটু গোল করে নেবেন, হাতে করে যতটা পারবেন গোল করে নেবেন দেখতে ভালো লাগার জন্য। এবার এরকমভাবে গোল করে নেওয়ার পর একটু ঢাকা থাকলে ঢাকা দিয়ে দেবেন, তাহলে উপরটাও স্টিম হবে, তাহলে কাঁচা হয়ে থাকবে না ভেতরটা। কিছুক্ষণ স্টিম হওয়ার পর একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরে একটু দাঁড়িয়ে থাকবেন বা বসে থাকবেন। তারপর দেখুন কি সুন্দর উঠে যাবে, কোনো অসুবিধা হবে না, ভাঙবে না। দেখুন একদম পারফেক্ট পরোটার মতো। এবার যেহেতু ভেতরে সবজি আছে, কিছুক্ষণ আপনারা টাইম দেবেন এটা ভাজার জন্য। একটু 2-3 বার উলট পালট করে একটু কড়া করে পরোটার মতো করে ভেজে নেবেন, একটু লাল লাল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, দেখুন খেতেও ভালো লাগবে, দেখেই বুঝতে পারছেন।
যদি বাচ্চাদেরকে আপনি টিফিনে দিন তাহলে কিন্তু প্রতিদিন বলবো না, যেহেতু তেলের অয়েল জিনিস, আমি যেমন আমার মেয়েকে প্রতিদিনই কোনো অয়েল জিনিস দিই না, হয়তো সপ্তাহে একদিন দিলাম, সেরকম সপ্তাহে একদিন এটা আপনারা করে দিতে পারেন। তাহলে কি হবে, সবজিটাও খাবে এবং পেটটাও ভরা থাকবে। চাইলে তেলটা একটু কম দিয়ে বাটার দিয়েও আপনারা এটা করতে পারেন, ঘি দিয়েও করতে পারেন। এটা আমি ছোট ছোট করছি, ওটা বড় করেছি, ছোট আমার মেয়ের জন্য তো অতটা খেতে পারবে না, সেই জন্য এবার ছোট ছোট করে আমি কয়েকটা পরোটা ভেজে, তবে আজকে সম্পূর্ণ পরোটা একসঙ্গে ভাজা দেখাতে পারলাম না, কারণ গরম গরম খেতে দিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে বাচ্চা খেতে চায় না, সেই জন্য আমি জাস্ট দুটো করার পর আপনাদের দেখিয়ে দিলাম, না হলে আবার দেরি হয়ে যায়। Thank you, ভালো থাকবেন, সুস্থ।